R T S H D Official. Aliza তার এক ফ্রেন্ডের সাথে বসে যখন রেস্টুরেন্টে খাচ্ছিল, তখন খেয়াল করে তার পিছনের সিটে বসা কয়েকটা ছেলে নিজেদের মধ্যে কথা বলছে আর হাসাহাসি করছে। ছেলেগুলো ঠিক কি বিষয়ে কথা বলছে আলিজা শুনতে পাচ্ছিল না, তবে আলিজার খুব আনইজি লাগছিল। কিছুক্ষণ পর একটা ছেলে টিস্যু পেপারটা আলিজার দিকে বাড়িয়ে দিল। আলিজা বুঝতে পারল এখানে হয়তো ছেলেটার ফোন নাম্বার নয়তো ভালোবাসি টাইপের কিছু একটা লেখা আছে। তাই আলিজা বিরক্ত হয়ে বলল,
কি এটা?
ছেলেটা আশেপাশে একটু তাকিয়ে মাথা নিচু করে বলল, আপনি হাতে নিন, একটু পড়ে দেখুন। কথাটা বলে ছেলেটা আলিজার হাতে টিস্যু পেপারটা দিতে চাইল। আলিজা রাগে চোখে তাকিয়ে বলল,
ভালোবাসি শব্দটাই তো লেখা আছে, তাই না? আপনাদের মতো ছেলেদের আমার খুব ভালো করে চেনা আছে। মেয়ে দেখলেই হলো, দুই মিনিটে প্রেমে পড়ে যান, পাঁচ মিনিটের মধ্যে প্রপোজ করে বসে থাকেন। ভালোবাসা কি এতটাই সস্তা যে চিনি না জানি না যাকে তাকে ভালোবেসে ফেলবো?
আলিজার কথাগুলো রেস্টুরেন্টে সবাই শুনছিল। ছেলেটা তখন টিস্যু পেপার আলিজার টেবিলের উপর রেখে মাথা নিচু করে চুপচাপ চলে গেল। আলিজা বিরক্ত হয়ে যখন টিস্যু পেপারটার দিকে তাকায় তখন দেখে সেখানে লেখা ছিল, বোন, আপনার জামার পিছনের চেনটা খোলা, জামার ভিতরে সবকিছু দেখা যাচ্ছে। আলিজা সাথে সাথে তার বান্ধবীকে বলল,
দেখ তো আমার জামার চেনটা খোলা নাকি, কিছু দেখা যাচ্ছে কিনা?
আলিজার ফ্রেন্ড দেখে চেনটা সাথে সাথে লাগিয়ে দিয়ে বলল, চেন খোলা ছিল রে, ব্রা দেখা যাচ্ছিল। আলিজা এবার বুঝতে পারল তার পেছনে বসা ছেলেগুলো কেন এতক্ষণ হাসাহাসি করছিল। শুধু শুধু একটা ছেলেকে ভুল বুঝে কতগুলো কথা শুনিয়ে দিল। আলিজা তাড়াহুড়ো করে রেস্টুরেন্ট থেকে বের হয়ে দেখে ছেলেটা রাস্তার একপাশে দাঁড়িয়ে ফোনে কার সাথে যেন কথা বলছে। আলিজাকে দেখে ফোনটা রেখে দিল। আলিজা তখন মাথা নিচু করে বলল,
আসলে আমি আপনাকে কোন মুখে সরি বলবো বুঝতে পারছি না। আমি না বুঝে আপনাকে অনেক কিছু বলে ফেললাম।
এখন আর সরি বলে কি হবে, আমার যা ক্ষতি হবার তা তো হয়ে গেছে। যে মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে সেই মেয়ের সাথে আজ আমার দেখা করার কথা ছিল। আপনি যখন আমার কোনো কথা না শুনে শুধু শুধু অপমান করছিলেন তখন মেয়েটা আড়াল থেকে নাকি সব শুনেছে। আর এখন ফোন করে সে বলল আমার মতো চরিত্রহীন ছেলেকে সে কখনোই বিয়ে করবে না। কথাটা শুনে আলিজার প্রচণ্ড রকম খারাপ লাগছিল।
আলিজা ছেলেটাকে বলল।
আমি না বুঝে ভুল করে ফেলেছি, প্লিজ আমাকে ওই মেয়ের কাছে একটু নিয়ে যান, আমি তার ভুলটা ভাঙিয়ে দিব।
ছেলেটা আবারও হেসে বলল, সেটার আর দরকার হবে না, আমি দেখি ঠিক করা যায় কিনা। ছেলেগুলো যখন আপনাকে দেখে কুরুচি সম্পূর্ণ কথা বলছিল তখন আমার খুব খারাপ লাগছিল, আর আমার লজ্জার জন্য আপনাকে মুখে বলতে পারিনি বলেই লিখে দিয়েছিলাম। জানেন, সেদিন চলার পথে একটা মেয়ের ওড়না রিকশায় পেঁচিয়ে যাচ্ছিল। আমি সেই ওড়নাটা খুলে দিয়েছিলাম, আর সেই মেয়েটি ঠিক আপনার মতোই আমার কোনো কথা না শুনে আমাকে রাস্তার মাঝে থাপ্পড় মেরেছিল। ঠিক এই কারণে আজকাল কেউ কাউকে নিজে থেকে উপকার করতে গেলেও ভয় পায়। আপনার প্রতি আমার একটা অনুরোধ রইল, কাউকে কখনো না জেনে না বুঝে সন্দেহের উপর বিচার করতে যাবেন না, কারণ আপনার ছোট একটা ভুলের জন্য অন্যের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। কথাটা বলে ছেলেটা আগের মতোই মাথা নিচু করে চুপচাপ চলে গেল। আলিজা এতটাই অনুতপ্ত হয়েছিল যে তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল।